সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামে শুভেচ্ছা জানাই সকলকে জয় যিশু। আসুন আজকে আমরা ঈশ্বর বাক্য আমরা শুনি। যাকোব 5 অধ্যায় 7 পদ। অতএব হে ভ্রাতৃগণ, তোমরা প্রভুর আগমন পর্যন্ত দীর্ঘ সহিষ্ণু থাকো। দেখো, কৃষক ভূমির বহুমূল্য ফলের অপেক্ষা করে এবং যতদিন তাহা প্রথম ও শেষ বর্ষা না পায় ততদিন তাহার বিষয়ে দীর্ঘ সহিষ্ণু থাকে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গীয় পিতা, আমাদের দয়াবান প্রভু, আরেকটিবার তোমাকে ধন্যবাদ দিই আরেকটি নতুন দিন দেওয়ার জন্য প্রভু। আর এই সময় প্রভু তোমার মহানামে ধন্যবাদ, গৌরব এবং প্রশংসা করি। আজকে এই মুহূর্ত প্রভু তুমি দিয়েছ, তাই তোমাকে ধন্যবাদ দিই প্রভু। যে বাক্য পাঠ করার সুযোগ করে দিলে প্রভু, তাই তোমাকে ধন্যবাদ দিই। আর এই বাক্যের মধ্যে দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো প্রভু তোমার পবিত্র আত্মা দ্বারা। প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের প্রভু যে বিষয় তিনি আমাদেরকে বলেন বাক্যের মধ্যে দিয়ে, তা প্রথম হলো আমরা যেন প্রভুতে আমরা বিশ্বস্ত থাকি, প্রভুতে আমরা দীর্ঘ সহিষ্ণু থাকি, প্রভুতে আমরা অপেক্ষা আমরা করি। প্রথম যে বিষয়, তা বাক্যে বলে, অতএব হে ভ্রাতৃগণ, তোমরা প্রভুর আগমন পর্যন্ত দীর্ঘ সহিষ্ণু থাকো। আমরা প্রভুর যে দ্বিতীয় আগমন আছে, প্রভু যীশু তিনি এই জগতে তিনি আসিয়াছিলেন এবং তিনি এসে তিনি যে বিষয় তিনি আমাদেরকে জানিয়েছিলেন এই জগতে এসে, তা হলো আমাদের প্রকৃত সৃষ্টিকর্তাকে। আমরা মনুষ্য, এই জগৎ যা কিছু আছে এই সমস্ত কিছু সৃষ্টিকর্তাকে, তা প্রভু যীশু এই জগতে এসে তিনি প্রচার করেছিলেন সেই সৃষ্টিকর্তা, প্রকৃত সৃষ্টিকর্তার বিষয়। এবং সে প্রকৃত সৃষ্টিকর্তা ঈশ্বর তিনি যে আমাদেরকে কত প্রেম করেন সে বিষয় প্রভু যীশু তিনি জানিয়েছিলেন। এবং প্রভু যীশু যেখানে যেখানে তিনি যেতেন সেখানে বিভিন্ন অসুস্থ রোগী তাদেরকে তিনি সুস্থতা আরোগ্যতা তিনি দিয়েছিলেন। বিভিন্ন প্রকারের অসুস্থ রোগীদের তিনি সুস্থতা আরোগ্যতা দিয়েছিলেন এবং তিনি সকল মানব জাতির জন্য ক্রুশে তিনি বলিদান হন।
এবং ক্রুশে তিনি মারা যান। তাকে 3 দিন কবরে রাখা হয় এবং 3 দিন বাদে প্রভু যীশু তিনি জীবিত হয়ে উঠলেন। তিনি জীবিত হয়ে উঠলেন এবং সে প্রভু যীশু তিনি যখন জীবিত হয়েছিলেন তখন 40 দিন তিনি এই জগতে ছিলেন। 500-র বেশি মানুষকে তিনি দেখা দিয়েছেন। এবং তিনি যখন স্বর্গে যান তখন তিনি বলেন যে যুগ থেকে যুগান্ত পর্যন্ত প্রতিদিন তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন। এবং সেই প্রভু যীশু তিনি দ্বিতীয় আগমন তার আবার হবে। তার যে প্রথম আগমন, যারা আমরা তাকে বিশ্বাস করব, অনন্ত জীবন তিনি দেবেন। যারা মৃত্যু পর্যন্ত প্রভু যিশুতে বিশ্বস্ত থাকবে তারা জীবন মুকুট পাইবে, অনন্ত জীবন প্রভুতে পাইবে। কিন্তু সে প্রভু যীশু তিনি তার দ্বিতীয় আগমন আবার ঘটবে, সেই আগমনে তিনি বিচার করবেন। তাই সেই প্রভু যীশু তার যে দ্বিতীয় আগমন হবে সেই পর্যন্ত তার সেই দ্বিতীয় আগমন হলো বিচারের আগমন, এবং কাদেরকে তিনি বিচার করবেন, সকলকে তিনি বিচার করবেন। কিন্তু যারা প্রভু যিশুতে বিশ্বস্ত মৃত্যু পর্যন্ত, তারা প্রভু থেকে সে পরিত্রাণ তারা পাবেন। কিন্তু যারা অবিশ্বস্ত তারা কিন্তু আর পরিত্রাণের সুযোগ পাবে না। তাই প্রভু যিশুর এই দ্বিতীয় আগমন খুবই গুরুত্বপূর্ণ সকল বিশ্বাসীর জন্য এবং সকল মানব জাতির জন্য, কারণ এই আগমন হলো বিচারের আগমন। কিন্তু প্রভু যিশুর যে প্রথম আগমন ঘটেছে তা হলো দয়ার আগমন। যদি আমরা সেই প্রথম আগমনের মধ্য দিয়ে তাকে আমরা বিশ্বাস করি, আমরা পরিত্রাণ, অনন্ত জীবন, জীবন মুকুট আমরা প্রভু থেকে আমরা পাই, আমরা আত্মিক শান্তি পাই, পাপ থেকে পরিত্রাণ আমরা পাই তার প্রথম আগমনে যদি আমরা বিশ্বাস করি। কারণ তার দ্বিতীয় আগমনে খুবই গুরুত্বপূর্ণ। এবং দ্বিতীয় আগমনে প্রভু যীশু যারা বিশ্বাসী, যারা প্রভু যিশুকে বিশ্বাস করেন, তাদের কিন্তু সেই দ্বিতীয় আগমনে স্বর্গে যাওয়ার সুযোগ আছে, অনন্ত জীবন পাওয়ার সুযোগ আছে। হালেলুয়া। তাই এই প্রভু যিশুর আগমন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সকল বিশ্বাসী ভাই বোনদের জন্য।
তাই বাক্যে লেখা আছে, অতএব হে ভ্রাতৃগণ, তোমরা প্রভুর আগমন পর্যন্ত দীর্ঘ সহিষ্ণু থাকো। আমরা যেন প্রভুর আগমন পর্যন্ত আমরা বিশ্বস্ত থাকি, অপেক্ষা আমরা যেন করি। কেমন? দেখো, কৃষক ভূমির বহুমূল্য ফলের অপেক্ষা করে। যে কৃষক তিনি যে চাষ তিনি করেন, সে চাষ করার পর কিন্তু তাকে অপেক্ষা করতে হয়। কেন? কারণ সেই চাষে যে কার্য, যে ফল ধরতে কিন্তু সময় লাগে, সেই পর্যন্ত কিন্তু কৃষককে অপেক্ষা করতে হয়। এবং বলছে, যতদিন না তাহা প্রথম ও শেষ বর্ষা না পায়, ততদিন তাহার বিষয়ে দীর্ঘ সহিষ্ণু থাকে। কৃষক তার জমির যে ফল, সেই ফল পেতে তাকে অপেক্ষা করতে হয়। সেঠিকভাবে আমাদেরকেও প্রভুতে ফল পাওয়ার জন্য আমাদেরকে প্রভু যিশুর দ্বিতীয় আগমন পর্যন্ত অপেক্ষা করতে আমাদেরকে হবে। সে মধ্য দিয়ে আমরা কিন্তু প্রভু তিনি আমাদেরকে এই মুহূর্তে, এই সময় তিনি আমাদেরকে বলেন যে আমরা যেন ততদিন পর্যন্ত প্রভুতে আমরা বিশ্বস্ত থাকি। কৃষক যেমন প্রথম এবং শেষ বর্ষার অপেক্ষা করে, সেঠিকভাবে বাক্যে বলে দ্বিতীয় বিবরণী 11 অধ্যায় 14 পদ, তবে আমি যথাসময়ে অর্থাৎ প্রথম ও শেষ বর্ষায় তোমাদের দেশে বৃষ্টি দান করিব, তাহাতে তুমি আপন শস্য, দ্রাক্ষারস ও তৈল সংগ্রহ করিতে পারিবে। আমেন। যিরমিয় 5 অধ্যায় 24 পদে বলে, তাহারা মনে মনে বলে না, আইসো আমরা আপন ঈশ্বর সদাপ্রভুকে ভয় করি, তিনি উপযুক্তকালে প্রথম ও শেষ বর্ষার জল দেন, আমাদের জন্য ফসল কাটিবার নিয়মিত সপ্তাহ সকল রক্ষা করেন। Amen, hallelujah. আমরা এই দুইটি বাক্যের মধ্য দিয়ে যদি আমরা চিন্তা করি যে প্রভু তিনি কিন্তু আমাদেরকে প্রথম ও শেষ বর্ষার জন্য তিনি আমাদেরকে জল দেন চাষের জন্য, তিনি সমস্ত কিছু ফসল কাটিবার নিয়মিত সপ্তাহ সকল রক্ষা করেন। কিন্তু সেই বিষয়ে আমাদের মনে রাখতে হবে যে প্রভু তিনি তার প্রথম আগমন যেমন ঘটেছে শেষ এবং দ্বিতীয় আগমন অর্থাৎ শেষ আগমন তার অবশ্যই ঘটবে। তাই আসুন আমরা গালাতীয় 5 অধ্যায় 5 পদে বলে, কারণ আমরা আত্মার দ্বারা বিশ্বাসিত ধার্মিকতার প্রত্যাশা সিদ্ধির অপেক্ষা করিতেছি।
আমরা আত্মার দ্বারা আসুন আমরা বিশ্বাসিত, আমরা ধার্মিকতার প্রত্যাশার সিদ্ধির জন্য আমরা অপেক্ষা করি আমাদের প্রভু যিশুর দ্বিতীয় আগমনে। গালাতীয় 6 অধ্যায় 9 পদ বলে, আর আইসো আমরা সৎকর্ম করিতে করিতে নিরুৎসাহ না হই, কেননা ক্লান্ত না হইলে যথাসময়ে শস্য পাইব। Amen, hallelujah. খুবই গুরুত্বপূর্ণ একটি বাক্য বলছে, আইসো আমরা সৎকর্ম করিতে করিতে নিরুৎসাহ না হই, আমরা যেন নিরুৎসাহ না হই, প্রভুতে থেকে উৎসাহযুক্ত আমরা থাকি। যদি আমরা ক্লান্ত হই তাহলে কিন্তু আমরা ফল বা শস্য আমরা পাইব না। সঠিকভাবে আমরা আত্মিকভাবে যেন আমরা ক্লান্ত না হই। ক্লান্ত আমরা হয়ে গেলে কিন্তু শস্য বা ফল আমরা পাইব না। তাই আসুন আমরা সবলযুক্ত হই, সাহসী হই, পরিশ্রমী হই আমাদের আত্মিক ফল পাওয়ার জন্য, এবং প্রভুতে আমরা বিশ্বস্ত আমরা থাকি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।